আজ তারিখ হলো 7ই জানুয়ারি 2024। কোনো কোনো বছর আম গাছের মুকুল একটু আগাম আসে, কোনো সময় একটু দেরিতে আসে। তো এবছর গাছে একটু আগাম মুকুলেরই দেখা মিলছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আম গাছের মুকুল ইতিমধ্যে অনেক জাতের গাছে দেখা যাচ্ছে। তো আমি প্রথম স্প্রেটি গতকালকে করলাম। এই সময় সঠিক স্প্রে না হলে আমের মুকুল টিকানো খুব মুশকিল। কারণ হলো যে শীতের কিন্তু এখনও অনেকটা সময় বাকি আছে। তো অতিরিক্ত কুয়াশার কারণে সঠিক ছত্রাকনাশক কীটনাশকের স্প্রে যদি আম বাগানে না হয় এই সময়, তাহলে আমের মুকুল রক্ষা করা খুব কঠিন। গতকাল যে স্প্রেটি করলাম সেটি হলো নাইট্রো, যার কম্পোজিশন হলো সাইপারমেথ্রিন এবং ক্লোরিপাইরিফস। সাথে দিয়েছি ইমিডাক্লোপিড এবং সাথে দিয়েছি কম্পেনিয়ন, যার উপাদান হলো ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম। এর অনুপাতটা হলো ইমিডাক্লোপিড দিয়েছি লিটারে 1 মিলি এবং নাইট্রো দিয়েছি লিটারে 1.5 মিলি এবং কম্পেনিয়ান দিয়েছি লিটারে 2 গ্রাম হারে। তো এখন যদি গাছ ছত্রাক এবং পোকার আক্রমণ মুক্ত না করা যায়, বিশেষ করে এই সময়টাতে হপার পোকা দারুণ ক্ষতি করে। যাদের ছাদ বাগানে অল্প কিছু আম গাছ আছে, পারিবারিকভাবে যারা আম বাগান অল্প বিস্তর করে থাকেন, তাদেরকেও এই সময় এই বিষয়টা আমি দৃষ্টি আকর্ষণ করছি যে গাছ একটু ঝাঁকি দিলে যদি এখান থেকে পোকা ওড়ে, তবে সেটা নিশ্চিত হপার পোকা হওয়ার সম্ভাবনা প্রবল। তো হপার যে মুকুলটা বেরোবে গাছ থেকে, যে মুকুলটা বেরোবে সেই মুকুলটাতেই, সেই মুকুলের থেকে রস শুষে খেয়ে নেবে, ফলে মুকুল কালো হয়ে পরবর্তীতে সে মুকুলে কোনো আম দাঁড়াবে না, মুকুলটি কালো হয়ে ঝরে যাবে। তো এটাই মূলত মেন সমস্যা। সাথে কুয়াশার, প্রবল কুয়াশার উৎপাত থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই ছত্রাকনাশক। আমি প্রথম স্টেজে দিয়েছি হলো কম্পেনিয়ন। তো পরবর্তীতে ছত্রাকনাশক, একই ছত্রাকনাশক এবং একই কীটনাশক বারবার না দিয়ে একটু পরিবর্তন করে দিলে ভালো হয়। পরবর্তীতে রিডোমিল গোল্ড, শুধু ম্যানকোজেব, ডাইথেনেম 45 আছে, এগুলো দিতে পারেন। প্রায় অধিকাংশ বিদেশি জাত। এটা মিয়াজাকি, এটিতে এখনও মুকুল আসেনি। তবে আমার বাগানে ডকমাই, বারিফোর, অস্টিন, সিমোয়াং সহ অনেক বিদেশি জাতের আমে ইতিমধ্যে মুকুলের আগমন হয়েছে। তো এই সময় নিবিড় পরিচর্যা অবশ্যই এবং প্রতিদিন বাগান পরিদর্শন করাটা খুব জরুরি। যাদের শখের আম বাগান, ছাদে একটি দুইটি গাছ, তারাও স্প্রেটি করাটা খুবই আবশ্যক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।